এলে ভাঙ্গে চুরে নিয়ে যাচ্ছে, বেড়া বুড়ো ভাঙ্গে আছে, ঘরের মধ্যে যা জিনিস বাই করছে, চাউল চালাম বাই করে নিয়ে যাচ্ছে।
না করে তাহলে মানা করবে গেলে পান্তুরি ধরে মারপিট করে, তাহলে কেমনে আগোবার যাবো আর কেমনে কবার যাবো?
চাউল এলে তো আন্ডালে নিয়ে গেছে, দেখেন কিরম চাউল এসেছিল ভরা।
এই নির্লজ্জ বেহায়া মাদক সেবীরা আবার এখানে বসেই সেই মাদকগুলো সেবন করে।
বলছিলাম সেই গুচ্ছগ্রামের বেহাল দশার কথা, যা তৈরি হয়েছিল ভূমিহীন, গৃহহীন ও দুর্যোগে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের জন্য। এই গুচ্ছগ্রামটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার তালুক কানুপুর ইউনিয়নের চণ্ডীপুর মৌজার শেষ প্রান্তে ও রঘুনাথপুর মৌজার কোল ঘেঁষে অবস্থিত।
প্রিয় দর্শক, এটা কোনো বৈদ্যুতিক খাম্বা না। দেখুন চারপাশে আরো দেখা যাচ্ছে অনেক খাম্বা। এগুলোতে ছিল এরকম সুন্দর এরকম সুন্দর কিছু বাড়িঘর, যেগুলোতে যারা ভূমিহীন লোক, যাদের বাড়িঘর নাই, তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। দর্শক, এটি সরকারি অর্থায়নে একসময় পুরো এই জায়গাটা বসবাস উপযোগী ঘর বাড়ি ছিল। তো এখানে স্থানীয় সহ বিভিন্ন জায়গার যারা মাদক সেবী, তারা কি করছে দেখেন, আপনি একটু আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই দেখেন। দর্শক, আপনি কি মনে করতেছেন যে এটা কোনো ঝড় বাতাসে তুফানে এটা ভেঙে পড়ছে? আসলে তা না। এখানে এই মাদক সেবীরা তাদের মাদক কেনার জন্য যে টাকার যোগানটা দরকার হয়, এই টাকার যোগানের জন্য এগুলো এক এক করে আপনার বেড়া খুলছে, তারপর কেউ দরজা খুলেছে, কেউ জানালা খুলেছে। অবশেষে এখানকার যে অ্যাঙ্গেলগুলো ছিল, এই যে অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলগুলো খুলে নিয়ে গেছে, যার কারণে এই ঘরটা অলরেডি ধসে পড়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু সুন্দর করে অ্যাঙ্গেল দেওয়া ছিল, এখন অ্যাঙ্গেল কিন্তু নাই, জাস্ট শুধু কয়েকটা টিন আছে, হয়তো বা কয়দিন পরে এটাও আর থাকবে না, অবশিষ্ট পড়ে আছে এই শুধু খাম্বাগুলো। তো এগুলো দিয়ে তো আর মানুষের কোনো কাজ হবে না। এখানে যদিও 200 মতো পরিবার এখানে বাস করার কথা ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে 5-7টা ফ্যামিলি আগে এখানে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার পিছনে যে খামগুলো দেখতে পাচ্ছি, শুধু খামগুলো দাঁড়িয়ে আছে, তো এখানে এই অবস্থা কেন?
এখানে ঘর বাড়ি ছিল, সব ঘর ছিল, ঘর মনে করেন আসলে এই কিছুদিন আগে মনে করে এগুলো সব ভেঙে চিরে মাদক ব্যবসা যারা মনে করে মাদক নেশাপানি করে, আর এই ভেঙে চিরে মনে করে এগুলো তো আমার নিজেরা বেঁচে কিনে খায়। তার জন্য করে মনে করো চেষ্টা করার পরে দুটো গাড়ি ধরা পড়ছিল, দুটো গাড়ি শুদ্ধ ধরা পড়ছিল, মাল শুদ্ধ, তারও কোনো পদক্ষেপ হয়নি।
কতদিন গেলে এই অবস্থা?
এই সরকার পতন হওয়ার পর থেকেই মনে করেন এই অবস্থা বেশি। বললে বলতে আমাদের এখানে মারপিট করে।
আর প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাইছেন?
না, কোনো সহযোগিতা পাইনি আমরা।
এই ব্যাপারে?
টেউনি অফিসে গেছিলাম, এসিনাল অফিসে গেছিলাম, যা কোনো সহযোগিতা আমরা পাইনি। মেলা কয়েকজন মনে করেন 15-20 জন পর্যন্ত মানুষ আমরা গেছি, যা কোনো সহযোগিতা আমরা পাইনি।
দর্শক, এই প্রতিকূল পরিবেশের মাঝেও কিছু পরিবার এখনো এখানে আশ্রয় নিয়ে বসবাস করতেছে। চলুন একটু তাদের সাথে কথা বলে দেখা যাক তারা কি অবস্থায় আছেন। তো চাচি, এখানে আপনারাই থাকেন না? কতজন থাকেন?
মনে করো এটা আমার তিনটে বেটা, আমরা স্বামী বউ বেটি, ওই আবার 6-7 জন আমার পরিবার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আপনারা তাও মোটামুটি একটু বসবাস করতেছেন, কিন্তু সাইডে যে দেখলাম একেবারে খাম্বা পড়ে আছে, ঘর বাড়ি সব ভেঙে চুরা, এগুলো কেমনে হইলো?
ও বাবা, ওখান কেমনে হলো? এখন এটা থাকি, আমার তো এটা জায়গা মাটি নাই বাবা। জায়গা মাটি তো থাকলে তাহলে বুঝতে গ্রামে থাকলে না।
গুচ্ছগ্রাম এখন আছি, এখন যদি বাইরের সাইডে মানুষ এটা খুলবে যায়, খুলবে যদি মানা করে তাহলে মানা করবে গেলে পান তুলে ধরে মারপিট করে, তাহলে কেমনে আগোবার যাবো আর কেমনে কবার যাবো?
এরা কোন শ্রেণীর লোক এরা?
এরা মনে করো চিনি না বাবা, তোর জন্য আসে এখন আর ছেলের বাপ দূরে বগুড়ার কামত যায়, তার মনে করো বলে ও যে দূরন্ত দূরন্ত যায়, তাহলে এই ছোট সলফল গুলো নিয়ে আমি এত বাড়ানো সম্ভব? তাই বাড়াচ্ছি না, তো তিনবার খুব খায় হাসপাতাল মেডিকেলে ভর্তি হয়ে থাকবি, তো সেই জন্য আর কিছু কই না, বলে নিয়ে যাও। এই যে ঘরটা মুরত ভাঙ্গি আছে, কয়েকজনে নিবে আসছে, বলে না এই ঘর ভাঙিয়ে নিয়ে গেলে তোমরা নিয়ে যাবো, আমার দোষ হবি। খালি অ্যাঙ্গেল নিয়ে যায়, দরজা নিয়ে যায়, জানলা নিয়ে যায়, নিয়ে যায় টিন আগে পড়ায়নি, এখন এখন মনে করবো নাই দেখে এখন টিন শুনতে নিয়ে যায়।
এখানে টয়লেটের যে আপনার বেড়া ছিল, উপরে একটা চাল ছিল, সেইটা পর্যন্ত এখান থেকে তুলে নিয়ে গেছে। আর মজার ব্যাপার হলো এখানকার এগুলো তুলে নিয়ে যাওয়ার পর, এগুলো নিয়ে গিয়ে তারা বিক্রি করার পর এই নির্লজ্জ বেহায়া মাদক সেবীরা আবার এখানে বসেই সেই মাদকগুলো সেবন করে।
অনেকেই আবার ভয়ে তাদের ব্যাপারে কোনো রকম অভিযোগ করতে নারাজ।
ঘর বাড়ি না, এগুলো কি কারণে এরকম হয়েছে?
মাতাকে আমরা কম বাবা ভিক্ষে ভান্ডার করে খাই।
দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একটা টিউবওয়েলের জায়গা, পাকা করা আছে, সুন্দর পাকা করা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে টিউবওয়েলটা নেই।
এবার আরেকজন ভুক্তভোগী মহিলার নিকট থেকে জানবো তার দুর্দশার কাহিনী।
এ অনেক দিনই নেই আসি, তখন থাকতে পারছি না আর। সমস্যা এলে ভাঙ্গে চুরে নিয়ে যাচ্ছে, বেড়া বুড়ো ভাঙ্গে আছে, ঘরের মধ্যে যা জিনিস বাই করছে, চাউল চালাম বাই করে নিয়ে যাচ্ছে, কিচ্ছু থুচ্ছে না, এলে ভাঙ্গে চুরে নিয়ে যাচ্ছে। আর বেড়া খুলে খুলিয়ে পারলে হারি একরে তৌরু টিউকল।
কারা নিয়ে যায় এগুলা?
তা কেমন কেমন বাড়তে না তো পাথার চলে যাচ্ছি, পাথারে যা থাকি আর এর মধ্যে নিয়ে চলে যায়। কাছে যাওয়ার পামো, কবার পামো, কবার পামো না, একে দিনতে করে থিবে। এঙ্কে অবস্থা এই জায়গা, এঙ্কে পরিস্থিতি। এর আগে মেলায় অভিযোগ দিছি চেয়ারম্যান মেম্বারও, টিউন অফিস বন্ধ গেছে, কয় কি চেয়ারম্যান মেম্বার অভিযোগ দেয় না, তোমরা কিছু কাচ্ছ। এখন থাকতে পারছি না বিষয়ে, এখন সরে যাম। আসো দেখো, বিশ্বাস না করো, দুই চারজনকে জানো, আসো দেখে যাও। বিষ নিয়ে ধরে তামান চাউ ঘাটিয়া তুলছিল, আর দেখো তামান নিয়ে গেছে ডক ডকা করে, আর ড্রামে চাউল সালাম ঢালিয়ে নিয়ে গেছে তালা ভাঙ্গিয়ে। বুধবারের ঘটনা, চাউল এলে তামান ঢালিয়ে নিয়ে গেছে, দেখেন এরকম চাউল এসেছিল ভরা।
রক্ষা পায়নি তার টয়লেটের বেড়াও।
ও খুলে নিয়ে গেছে, কষি বলে কিরারে কিরারে, তাহলে ভয়তে আমরা বাইরে হতে পারিনি।
দর্শক, এই ভূমিহীন অসহায় মানুষদের জন্য সরকারি অর্থায়নে যে আবাসস্থল তৈরি করা হয়েছিল, আজ সেই আবাসস্থলই তাদের জন্য একটি হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এইখানে যে নেশাখোররা এগুলো লুটপাট করে নিয়ে যায়, তাদেরকে কিছু বলতে গেলেই তাদের জীবন নাশের হুমকি তারা দেখিয়ে থাকে। তারা তাদের এই আশ্রয়ের জন্য আর কোথায় যেতে পারে, কিন্তু বাঁচতে তো হবেই। সেই বাঁচার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে তারা এখান থেকে চলে যাবে। আশা করি কোনো প্রশাসন যদি এদিক দিয়ে একটু খেয়াল রাখে তাহলে অবশ্যই তারা এই বিপদ থেকে একটু রক্ষা পাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।